Hello guys, আজকে আমরা এসেছি আমাদের এলাকার এই ডরে। আজকে আপনাদের সামনে অনেক সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা আমরা এসেছি পাখির ছাউ খুঁজতে। যদি আমরা কেউ পাখির ছাউ না পাই তাই এই ডর থেকে বাড়ি যাব না, আর পাখির ছাউ পেয়ে গেলে তো আমাদের ভাগ্যটাও ভালো আর আপনাদের ভাগ্যও ভালো, চলে যাব বাড়ি। তাই চলুন আমাদের সাথে আসুন।
আপনারা নিত্য নতুন দেখতে থাকেন আমাদের ভিডিও।
গাইস দেখুন আমার গায়ে কি শক্তি, তাই আমি সেটাও দেখাচ্ছি। দেখুন শক্তি দেখাইছি, খাইতে ফেলাই দিছি।
এই
এমনি লাভ দিয়ে যেতে হবে।
গাইস দেখেন গরুতে ঘাস খাচ্ছে, তাই আমরা দেখতে পাচ্ছি, আর পানি আসতেছে, তাই ওরা তলায় যাওয়ার সম্ভাবনা বেশি।
আর
এই যে পানি আসতেছে দেখেন, এই খাল থেকে পানি আসতেছে।
হ্যাঁ কে আনিস ভাই?
গাইস দেখুন আমাদের মারতে একজন ব্যক্তি লাঠি নিয়ে চলে এসেছে, দেখুন তাকে।
এই আসি দেখি ভাই,
দেখলেন গাইস আমাদের কি বড় একটা ঠেরেট দিল, তার ঠেরেট শুনে আমাদের তার প্যান্ট খুলে যাচ্ছে আর আমাদের লুঙ্গি কাটা হচ্ছে, কাটা হচ্ছে।
এই বাড়িতে ওদিকে গেছিলাম পরশুদিন গেছিলাম। এটার ভিতরে
একটা ভাই দেখা গাইস, গাইস ওই যে একটা ফেরসে পাখি,
ঝুমকা টান দে।
কোন সোজা জুম?
ওই যে ওই যে।
আরে ফাইটে তো দেখতেছি, কিন্তু জুমটা কি ঠিক মতন যাচ্ছে নাকি
এই গোলাবান দুদিকের বেশি গরম কে খাল ধরে আছে, লেংটাই নামবে ডুব দিতে।
দেখলাম।
না লিঙ্ক না, আপনারা সবাই গেঞ্জি গায়ে দিয়ে প্যান্টটা খুলে গাড়ি নিয়ে আসেন।
গরম কম লাগে।
কি মনে হয়?
গাইস আসতে থাকুন, আমরা পাখির বাসা পেয়েই যাব,
বড় ভাই একটা বাসা পেয়েছে, কিন্তু ওর ভিতরে এখন ছাও ডিম কিছুই নাই।
কারণ এটা এখন কেবল বাসা বান
ওই যে বাসা কেবল বান্ধা শুরু করছে, দেখছেন আপনারা? দেখতেছেন একটা দেখছি, এখন বাড়ি যাওয়ার এই ফলাফল চলে আসছে। হ্যাঁ, বাচ্চা কোথায় ফলাফল চলে? না না, বাচ্চা আমরা পাবো কিনে।
গাইস আসলে আমরা এখানে আইছিলাম একটা ভিডিও ক্রিয়েট করতে, আর আমরা সেই ভিডিওটা ক্রিয়েট করার আগেই সে এরা ভিডিও বাদ দিয়ে এরা শুরু হয়ে নিয়েছে এখানে। আর যাই সব কাজকর্ম মানে পাখির বাসা টাসা খোঁজা টোজা শুরু হয়ে গেছে। তো আমরাও এই জন্য ভাবলাম যে যেহেতু পাখির বাসা খুঁজতেছি, এটা একটা স্মৃতি হিসাবে রেখে দিই, কারণ ভবিষ্যতে কোনো একদিন এই কথা আমরা যাতে স্মরণ করতে পারি, এই জন্যই আমরা এটাকে ক্যামেরা বন্দি করা শুরু করে দিয়েছি। আর এখন আমরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে প্রায় দুই কিলোমিটার পর্যন্ত যাওয়া যায়। আর এখন আমরা সেই দুই কিলোমিটার পর্যন্ত যাবো, তারই মধ্যে যদি কোনো একটা বাসা পাইয়ে যদি যাই তাহলে তো বুঝতেই পারছেন আমাদের লাকটা কতটা ভালো হবে। তো এখন আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা স্কিপ করবেন না, দেখতে থাকুন। পাইছি সেটাও
আমি একটা ভাই
একটা না অন্য কতগুলো পাবানি।
কাগে কাজ কাগে পাইছিস পাইছিস পাবো না মানে এই দে।
নে নে কর, এবার আমি ভিডিও করি। গাইস দেখুন, আমরা এত বড়ই চোর যে কাঠবাদাম তাই চুরি করে খেলাম। এই যে আর একটা ছেড়েছি। গাইস বাদাম খেতে খেতে দেখতে পেলাম যে আমাদের জাতীয় পাখি ওই কারেন্টের তারে দাঁড়ায় রয়েছে। দেখুন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাইস একটা বাটি বেশি যেতেছে, বাটি নেই, একটা বাটি বেশি যেতেছে।
অ্যালুমিনিয়ামের বাটি,
হ্যাঁ ইয়ারে ফেলে বাটি উঠে
শরীফ মেলামাইনের বাটি।
সো গাইস প্রায় আমরা এক কিলোমিটার পথ অতিক্রম করছি, এখনও আমাদের আরও এক কিলোমিটার পথ যেতে হবে। তো চলেন এখন আমরা আরও এক কিলোমিটার পর্যন্ত যাই, কিন্তু এটা যদি এইভাবে যদি দেয় তাহলে অনেকটাই সময় লেগে যাবে। তো চলেন একটা সিনেমাটিক ভিউর মাধ্যমে আপনাদেরকে দেখাতেছি। ও sorry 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 guys, এখানে সাউন্ড লাগাতে গেছি ভুলিয়ে। অ্যালেক্সা তুমি সাউন্ড একটু লাগাই দাও তুই। কাট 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 কাট। তোমার কি সাউন্ড লাগাতে গেছে, তুমি কি সাউন্ড লাগাইছো? একটা কি বলে একটা ভিলেজ সাউন্ড লাগাই দাও। তোমাকে বলছে একটা ভিলেজ সাউন্ড লাগাই দিতে, তুমি একটা ইমোশনাল সাউন্ড লাগাই দিছো। এটা অফ করো, তুমি একটা সিনেমাটিক সাউন্ড লাগাও, আর ভিডিও থেকে তুমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা রিমুভ করো। হ্যাঁ এবার ঠিক আছে, আর কোনো কিছু ধরাধরি করবো না।
গাইস ওরা যাচ্ছে গাইস খালের ওই সাইড দিয়ে, আর আমি একা যাচ্ছি সেই সাইড থেকে, কারণ আমি সিনেমাটিক ভিউ নেওয়ার জন্য এই সাইডে এসেছি। দেখেন গাইস, কে এটা জানি কি কয়, হ্যাঁ এরকম গাঙ্গের মধ্যে যে দেয় না, কি জানি কয়, বলে কি জানি কয় এটা রে? হ্যাঁ হ্যাঁ যাই, এই যে গাইস জাল জাল পাচ্ছে খড়ি দিয়ে। তো গাইস অনেকক্ষণ ধরে তো আমরা খালি আটতেছি, কিন্তু এমন কোনো ফাইর বাসা টাসা পালাম না একটাও। গাইস অবশেষে আমরা ব্রিজের উপর চলে এসেছি, আর ওরা অন্য অনেক পিছনে হয়ে রয়েছে। দেন গাইস এদিকে রাস্তাঘাট তো ভালো না তেমন। এই হ্যাঁ তোরা এত পিছনে রয়েছিস কে? দেন গাইস কত সুন্দর একটা ভিউ, স্কাইটা কত ভুল ওই কি সাদা, মানে কত ভালো ভিডিও ভিডিও।
আইলে তোমার ভিডিও করছি দেখতে। সবাই
গাইস এই যে আমাদের নতুন ব্লগার, আপনারা সবাই একটু সাপোর্ট টাপোর্ট করেন।
তার নাম কি?
না ব্লগার পর্যন্ত ঠিক আছে, নাম টাম করা যাবে না, নাম করলে তো প্রমোশন হয়ে গেল।
না ভাই, তোমার এরকম বাইরে করার দরকার না, আমার নাম কয়ে দাও। আমার
খুঁজে বের করবে, নাম খুঁজে বের করবে দর্শক। গাইস আপনার নাম খুঁজে বের করে তারপরে একটা ফলো মারি দিয়েন। জামাল কিছু কর,
হ্যাঁ অবশেষে
কয় পাহি পাহি।
অবশেষে আমাদের অবশেষে আমরা পাখির বাসা তো পেলামই না, আর বাড়িও যেতে পারতেছি না।
অবশেষে I guys, আপনারা একটু আমাদেরকে রক্ষা করে না পারে এরা বাসাতে বেশি ধরে ধরে এই কাটা আম্মাইয়ে তো চালু
অনেক দূর পথে আমরা হেঁটে আসলাম, প্রায় দেড় দুই কিলোমিটার, কিন্তু পাখির বাসা পেলাম না। আমাদের ক্যামেরাম্যান তো ক্যামেরার দিক তাকাই রয়েছে, আর আমরা সবাই চোখ কপালে দিয়ে সবাই নিচের দিক তাকাই রয়েছে, কেউ উপরের দিকে তাকায়নি, কোনো গাছের দিকে তাকাচ্ছে না। তো ভাইয়ের বাসা পাবে কেমন? তাই আসুন তাড়াতাড়ি আমরা যেতে থাকি, যদি পাখির বাসা না পাই তাহলে তো আমাদের এই নির্জন এলাকায় থেকে যেতে হবে।
গাইস গুড়শালিকির বাসা, এই যে একটা গুড়শালিকির বাসা রয়েছে দূরে, ওই যে গাইস গুড়শালিক বসে রয়েছে।
একটা বাসায় গুখা শালিক বসে আছে।
ক্যামেরায় দেখায় নাকি জানি না, কিন্তু আমিও দেখতেছি দেখতেছি না চশমা ছবি দেওয়ার কারণে সবকে শান্তার দেখাতেছে।
আমাদের ক্যামেরাম্যান কালা চশমা পরছে, মানে কালা চশমা, মানে কালা চশমা।
কো
গাইস কত দূর চলে এসেছি,
গাইস
কথা ক কথা ক।
তো গাইস এখন আমরা একটা পোলের উপর উঠলাম।
এই যে আমরা একটা ফ্লাইওভারে উঠছি, দেখুন এই জায়গাতে নিচে, এই জায়গাতে উঠে আবার এই জায়গাতে নিচে। সবাই হেঁটে যাচ্ছে আমাকে থুয়ে। আমাদের ক্যামেরাম্যান ওই যে শু পরা সাদা প্যান্ট, সে এতক্ষণ ভিডিও করছে, আপনারা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর আমাদের ছয় জনের মধ্যে দুজনের মামার বাড়ি পেয়েছি আমরা, সেখানে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা অনেক দূর চলে এসেছি। দেখুন আমাদের দুজনের লোকের মামা মামি কত ধান হয়েছে, অনেক ধান, ধান আর ধান। এ গুনতে গুনতে আমার চলবে, এদের তো গুনতে পারবো না। কচি গাছে দুটো তিনটে পেঁপে ধরেছে। গাইস গাইস গাইস, পাখির বাসা খুঁজতে খুঁজতে সেই আসরের আজানটাই দিয়ে দিয়েছে, কিন্তু আমরা পাখির বাসা পেলাম না। এখানে খুঁজি ওখানে খুঁজি, কোনো জায়গায় পাখির বাসা পাচ্ছি না। গাইস, আমাদের ওখানে একজন ব্লগার আছে, সে খালি কথায় কথায় hello viewers, hello viewers, hello viewers, তার কথার মধ্যে ভিউয়ার্স থাকবে। এত বড় গাইলসের গাইলসে ওর ভিডিও কেউ দেখে লাইক কি কমেন্টও কেউ করে না, খালি ভিউয়ার্স আর ভিউয়ার্স। এই ভাও পানি
পানি ভাই এরকম তুই খরচ করে না, পানি তেমন ডাবল মামলা। এই পানি খাওয়া ভাই, গো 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 গো।
গো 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 গাইস, দীর্ঘ তিন ঘন্টা আটার পরে এখন আমরা অবশেষে রাস্তার কাছে চলে এসেছি। মুরগি গাইস, চলো। তো এখন আমরা রাস্তার কাছে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা রাস্তায় উঠিয়ে দেবো। তারপর ওখান থেকে আমরা প্রাইভেট কার একটা ভাড়া করে গো দেবো বাড়ির দিক।
আমাদের মধ্যে দুইজন লোক আছে যাদের মামা বাড়ি গেলাম ঘুরতে, তাদের একটা ধানওয়ালা গাড়ি আছে। তার সে যার মামা বাড়ি যার যে দুই ভাই, সে দুই ভাইয়ের মধ্যে ছোট যে, সে কয় ধানওয়ালার গনে, তাই শোন শোনেন আপনাকে ধান বিকেলে নাই খেয়ে এসে ধরে মলবো। বলেন এটা কত বড় একটা ফান্নি।
ফাইনালি গাইস, ফাইনালি আমরা রাস্তার কাছে চলে এসেছি। আমাদের তিন ঘন্টা ধরে একটাই ইচ্ছে ছিল আমরা রাস্তার কাছে আসবো, ফাইভ হাজার না হয়। অবশেষে আমরা রাস্তার কাছে চলে এসেছি। আর এইতে আজকে কোনো কথা টথা করে না ভয় যে, কারণ যেই কথাটা কয় সেটা নিয়ে এটা মিম ক্লিপ তৈরি হয়, সেই জন্যই যে হাসতেছি সেটা নিয়ে একটা মিম ক্লিপ হয়ে যায়।
জানিলা
ওই ওই আমাকে প্রাইভেট করে।
গাইস, এই যে হচ্ছে আমাদের কার, এখানে আমরা ঠিক গেছিলাম।
ড্রাইভারের অভাবে এখন আমাদের হাইটে হাইটে যেতে হবে। তারপর বাসায় যে ড্রাইভারের ফোন দিয়ে তারপর কার নিয়ে তারপরে জাতি কোম্পানি বাসায়। গাইস ছোটবেলায় কে কে এইভাবে ঘুরতেন অবশ্যই কমেন্টে জানাই দিন। আর আপনারা ঘুরতেন অবশ্যই আপনারা এটা ভুলেও গেছেন, এই জন্য আমাকে এটা আপনাকে মনে করাই দিলাম বলে একটা লাইক দেন।
গাইস বাড়ি আসার বাড়ি ফেরার সময় ওই গাছটা একটা বাসা দেখেছি, অনেক বড় একটা খেলা হবে।
খেলা হবে।
তো এটা নিয়ে আমি একটা মিনিট লিখবো।
গাইস মেসির মতো তার হতে পারলাম না, তাই স্পিরিটের বোতল নাই চাই। গাইস গাইস আসুন, পাখির বাসা পেয়েছে, পাখির বাসা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই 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 কই?
গাইস অবশেষে কিন্তু আমরা ফাইর বাসা পাইয়ে গেছি। ওই যে গাইস দেখেন বাসাটা।
অবশেষে গাইস আমরা পাখির বাসা পেয়ে গেছি। আমাদের এই নির্জন জায়গায় থাকা লাগলো না, তাড়াতাড়ি আসুন আপনারা দেখুন।
গাইস ফাইর বাসা পাইয়ে খুশিতে লুঙ্গি হাওয়ালে উঠে গেছে।
ওঠো ওঠো।
পরে যদি শুনি এটা কোনো ফায়ার বাসা না, তাহলে কি হবে?
ফাইর বাসা ফাইরও ঢুকতি আইনা থাকলে কাদের তো খাইছে মায়, তারপর আমার স্বাস্থ্য ভাই কাম ভালো খাওয়া মায় দিচ্ছে।
তোমার কামাল ভাইকে আগে দেবো,
আগে খাবে কামাল যদি শালিক না যদি থাকে তাহলে কেউ দাবি পারবে না।
কারণ আগে রাল এদিকে হেসে রাল ভাত শালিকের বাসা আমি নেব,
না শালিক আমাকে নেবো না তাহলে। আর যদি না থাকে তাহলে আচ্ছা তো পাতা গাছে ওঠার আগে
খালি আমার একটা দিবা।
আমারে দিবা।
ভাঙবি। যদি শালিকে সাথ থাকে তো সবকটা আমাকে। কা আচ্ছা যদি থাকে তো সবকটা
দেন গাইস কথায় কথায় খালি লাঠি দেয় সবাই,
কিছু হবে না। আর যদি
কেন যে
আর যদি না থাকে তাহলে তুই বিয়ের বেলা পঞ্চাশটা ঝালমুড়ি খাবি পাঁচজনের।
তুমি দেখো না মামা ঢুকতি,
না আমি দেইনি,
কেউ দেখে নাই, তুই একা দেখছিস।
আমি আর কামাল ভাই।
আমরা চারজনের কেউ দেইনি, দেখছিস তোরা, তুই আর কামাল।
ওই যে ওই যে শালিক, ওই যে ওই
ওই যে গাইস শালিক যায়, ওই যে গাইস গেছে।
এ ওই যে ছাও বার হইছে, ওই যে ছাও বার হইছে।
হ্যাঁ আইছে। না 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 বুড়োতা।
এই বুড়ো দেখতে ওঠো ওঠো।
এ আমার একটা দিও, তাই জানি।
আরে একটা নিচের দিক দেখা দি। না দাও দাঁড়া লাগবে না, তাহলে আমার এটা কমে যাবে না আবার।
দেখবি কি? এই দেখ টিকেটটা।
হ্যাঁ আর মানে বাকিটা দেখা।
আমি কি মিথ্যে কথা কই? আমি তো দেখছি।
আমি হলো কামাল বাইরে দেখাইছি।
হ্যাঁ তাই তুই তো একটা পাবি না।
কারণ তুই দেহে।
ফোন দেখছি যে এটা বেচলি।
তো গাইস আসলে বাসায় রয়েছে ছয়টা ডিম, ছয়টা ডিম ছাড়া আর কিছুই নাই বাসায়। তো আমরা কয়েকটা দিন পরে আসবো, আসার পরে দেখবো ডিম ফুটছে কিনা। তো গাইস ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তারপরে আপনারা দেখতে থাকুন। গাইস ওই যে গাইস দেখেন একটা নৌকা রয়েছে, মানে এই যে যে একটা টলাটা।
ও গাইস, এই যে একটা গাইস ট্রলার যাচ্ছে দেখছেন, ওই জায়গাটা একটা চর যাচ্ছে অনেক বিশাল বড়। কোনো একদিন আমরা ওই চরে আসবো ব্লগ ভিডিও বানাতে। গাইস স্কাইটা কিরমের অবশ্যই কমেন্টে জানাই দিয়েন, সেই লেভেলের কিন্তু একটা ভিউ আসতেছে স্কাইর।
মারো তাহলে লাঠিতে জোর
হ্যাঁ
এই এইখানে এই যে চর আছে না একটা চর আছে না, আসবি একদিন, আসবি আসবি একদিন এই জায়গায় এমনি আসবো সকাল দশ দশটা এগারোটার দিক হয়।
ব্যাবে না শোনাতে হয় ওই যে মারলি মারবে না মারলি নাই। কি হচ্ছে ভিডিও বানাতি তাড়াতাড়ি,
এনে কি সস জাগে নাকি?
হ্যাঁ জাগে সকালের দিক, সকালের দিক জাগে।
ও বুকা,
তুই মারলি মার না মারলি ফেলাই যাইতে যাবো, এটা কথা
তো ওই যে তোর ওইটা দে, ওই হচ্ছে দূরে।
হয়েছে।
গাইস আমরা এখানে কয়েকটা ছবি টবি তুললাম, আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পারছেন ছবিগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাই দেন।
হ্যালো গাইস, আমরা তিন দিন পর আবার সেই শালিকের বাসায় যেতেছি, ডিম ফুটছে নাকি সেই তাই দেখতে।
একবার কই দিস
গাইস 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 আমরা একটা বাসা পেয়েছি,
ওই দেখ শালিক ডাহে।
কোন ডাক
কই রাখিস তো এনে কি জানি
ব্যাং।
ব্যাঙ্গেটা একটা শালিক ডাক শালা এই কার।
হ্যাঁ হ্যাঁ এই ক্যামেরা বন্ধ তুই।
এ ভাই আয় আয় ক্যামেরা অন।
আরে সাবো ওই দেখ ওই দেখ, এই এই শালিক কই আমার একটু লুঙ্গি দে।
কাঁচের দে দে লুঙ্গি গান ছাড়া একটু ফরবে।
কি দেবে
গামছাটা করান তো আর কোনো বাজার ঘাট
এ এটাই কি কোনো কিছু আছে?
মানে আমার
ওই যে কি নীল,
এবার আছে শালিক ক্যাশ না চাবে দেশ কেন এইদিকে।
আমি কই? হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের দুজন লোক কিভাবে গাছ বেয়ে উঠে যাচ্ছে বাসায়।
হ্যাঁ
লাগবে না।
আমরা জানি না যে ওটাই শালিকের ছাও পাবো কি পাবো না, কিন্তু আমরা অনেক আগ্রহী।
ওই খাতে উঠবি, উঠবি না ক্যাশ ওই খাতে উঠ। হ্যাঁ
ভিডিও ক্যামেরাম্যান
সব জায়গায় সাদা খেলে এটাকে কালা।
ক্যামেরা মাথা ছিল।
এই সাবধান।
এই শালিকের বাসায় কব
কাজ হয়েছে।
কয়টা?
ক্যামেরাম্যান রেডি।
এই দাঁড়া দাঁড়া, এই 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 এই
এই না না
ভাঙছে ভাঙছে।
এই পড়ে যাবে।
আরে নিচে পড়লেই তো সব শেষ,
তাও বলি দেবে।
এই ক্যামেরাম্যান ভিডিও কর।
এই
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে শালিকের ছাও আছে, তো ক্যামেরা দেখতে থাকুন আপনারা।
আরে মরে যাবে, ধর পড়লি নেই আমরা তো হতে পারে গেতা তা
আমি একটু
কাদের লিঙ্ক ছাও গাছ এখান পাবে।
আগে দেখ।
ডাই আগে তাই দেখ।
আরে ব্যায়াম তো কোনো কায়দা নাই, এনতে বুঝিস না, এনতে ধরতে গেলে ভেঙে পড়বো একবারে।
ভাই ওইখান থাক। হ্যাঁ এই ওঠ, দেখ ওঠ আগে।
ও কেউ দেখবে না রে,
এই সাবধান।
থাকবেন ও তার অন্তর কেউ না আছে না।
তো বাঁচান যাবে না রে, তুই দেখ একদম গুড়ি।
আসলে পাওয়া যায় না।
পশম তো মনে হয় না জ্বালাইছে। হ্যাঁ পশম জ্বালাই না একটারও, তাই অত তাই মরে যাবে না,
আরে পছন্দ জ্বালা না, তুই দেখ ওই মার মরি
এই দেই দেই কর।
একদম গেদা।
মেয়েরা আলা স্বাস্থ্য ভাই হানো এ গাছে থাকা কাজে উঠিস না,
কে এমনি আর হবে না,
আর না বাঁচবেন থাকবে।
চোখ ফুটছে গেছে, চোখও ফোটে নাই ভালো মতন তাই দেখ।
তো ফুটাই লাগবে না।
কান আছে চোখও ফোটে নাই।
হাউগিরি
কোথাও খোটে নেই।
কেন একটু পিছনে দাঁড়িয়ে
ইউ
এই কি বাঁচবে?
হুম,
এসে ছোট তো আছে, আমি বাস আইছি।
ওতে একদম গেদার টান চালাইবো।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক কষ্ট করে গাছে উঠলাম।
শালিকের বাচ্চা পেয়ে গিয়েছি।
ছোট ছোট তিনটে ছাউ ছিল, আপনারা তো দেখতেছেন ভিডিওতে।
খাইয়ে দিতে হবে না।
তো আমার বন্ধুরা বলে যে ছাউগুলো অনেক ছোট হয়েছে, এখনো নেওয়ার মতো হয় নাই।
এই তো হাতে কি হবে?
এখন আমি ওদেরকে বলছি যে ডালটা ভেঙে গেছে, যে কোনো সময় বাতাস বাতাস হলেই
এটা কি হলো?
আবার হাঁকছে।
ভেঙে পড়ে যেতে পারে, এই জন্য ওদেরকে বলছিলাম যে তোরাও নে, তা ওরা নেবে না, এই জন্য আমি নিয়ে আসি।
ক্যামেরার সামনে তো সরিয়ে হাস। গাইজ স্কার্টটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিন।
অবশেষে আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। আপনারা
তো গাইজ আমরা অবশেষে এসে পৌঁছলাম সেই জায়গাটায় আবার, আর এখন আমরা আবার উপরে উঠবো।
ছোট তো না, কেন মরে যাবে।
আসলে গাইস এখানে ছাউটা হোটে না, এখনো ডিম রয়েছে ছয়টা। আর আপনারা ভাবতে পারেন ভয়েস একটু অন্যরকম লাগতেছে। এখন রাত প্রায় আড়াইটা বাজে, আর আমি ভয়েসটা দিতেছি, কি কব গাইস, ইডিটি যে কি একটা প্যারা আমি বুঝতেছি আর নেই।
ওই যে ইটের ভাটা না, শুনলাম আমাদের ওই কান্দটা বলছে ইটের ভাটার এই জায়গা, এই যে এই মাছ ধরে যারা, তারাও বলে দেখছে কুমির, সেই উপরে
ওরা নাই পিরিজপুরের একবারে শেষ মাথায় গেছে না চলারে।
চলো চলো ভালো চলো, জোয়ার আছে জোয়ার আছে।
ঘুমাই রয়েছে।
ষোলোশো তাহলে গাঙ্গে যাচ্ছে।
চলো ওই যে দিঘির পিকিয়ালদা ছিল না,
কিছু ক জয়ের কিছু একটু ক
হ্যাঁ,
পিকিয়ালদার ছিল ওই ই দেশে তো ওই কেস খাইছিল, ই কেস
ক
কুমিরের গল্প হচ্ছে, আপনারা শুনুন।
ওই যে কি যে দুদকের মামলা কি, ওই ব্যাংকে তো বড় ই ছিল অফিসার ছিল না কি যেন না ম্যানেজার ছিল।
এই কি শুনতে জানো তাহলে গাঙ্গে নামায় তো দুষ্কার দে।
আমার গাঙ্গে নাকি আছে? আমার গাঙ্গে কয়টা আছে?
আমার গাঙেও আছে, এই মরাটাই আছে বেশি, এই যে এই যে মাটি ভাঙাটায় ওইটাই বেশি।
এইটাই মাটি ভাঙাটায় ওটা বলে আগে সুন্দরবনেরই ছিল, বড় গাং ছিল,
ওইটাই ছিল এসে বড় আগে বলেশ্বর নদীটা,
আর টান টান হবে
বলসা নদী।
বলেশ্বর নদী হলো ওইটি।
ওই যে বলসারে যে গাড়ি আছে সেই বলসার।
এরকম হবে, এরকম আর থাকবে না।
দেন গাইস দুই প্রতিবন্ধী যা উঠতেছে ওই সাইডে।
শুনছি যে ওই দিঘির যান পিকিয়ালদা ছিল, ওই যে বড় অফিসার ছিল কোন ব্যাংকের জন্য, সরকারি ব্যাংকের, ওই কত কত কোটি টাকা নিয়ে জানি পলাইছে।
হ্যাঁ,
ইন্ডিয়া চলে গেছে। এখন ওইটা তো সরকারবাদী কেস হয়েছে। এখন ওই সরকার ওইটা তো ওই ওরা ছিল কুমিরের চাষ সুন্দরবন,
কুমিরের চাষ
সরকার সরকার ওইটা ই করে করে দিয়েছে মনে হয়। আর তাই ও দেশে ওই দুই বছর না তিন বছর হয়ে গেছে গেট ছেড়ে দিলে হয় নাকি?
এরা এই যে গাঙ্গে কোনো কাজ আছে ডিমে তা খালি বানায়, তারপরে
টিকটকার।
এগুলো এখনো মানুষ
আপনারা দেখতে পাচ্ছেন আমাকে প্রতিবন্ধী টিকটকাররা সব ওই জায়গায় বসে ছবি তুলতেছে।
খাবারের একটা নেশা রয়েছে না,
একজনের লুঙ্গি খুলে মাথায় বেঁধে ছবি তুলতে চাইছে, তো আমরা দেখাচ্ছি না।
কেন মানুষ তো খাইতে ভাত খাতে ব্রিজের ওই খুলতে দুইজনটা ধরে নিয়ে গেছে।
গাইস টিকটকাররা যখন টিকটক ভিডিও করে,
বড় তা সে কুমির বলে বিশাল বড়, সেগুলো দুটো ধরে নিয়ে গেছে।
লাগা গান।
গাইস দুটো টিকটকারের কাছে আমরা যাচ্ছি। এই দেন গাইস দুটো টিকটকার, দেন গাইস দুটো টিকটকার এই জায়গায় বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেন ভালো মতো দেখে যান।
এই যে টিকটক ক্যামেরায় টিকটক করা হয় না, সেগুলো দেখতেছে ভালো হয়েছে নাকি?
এই যে গাইস আমরা টিকটক দেখতেছি,
টিকটক ভিডিও ছাড়ছি দেখেন।
আর তোমার কাছে কালকে যাবানি?
কুমির দেখতে আসলেই যাবা?
হ্যাঁ হ্যাঁ কালকে ওদিক যাবো। কালকে সাইকেল সবাই রেডি করো, আমরা সাতজনে সাতজন সাইকেল সাইকেল নিয়ে এই যাবো কুমির দেখতে যাবো।
নৌকো লাগে।
আচ্ছা
নৌকো নাকি ভ্যানে যাবো?
আসলে কুমির
হয় কালকে আমরা সাথে যাবো সবাই মিলে।
কোন দিক?
তোরা ভিডিও বানাতে গেছিলি মনে আছে?
ওই ওই বয়ে
আজকেও দেখি আমরা তিনটে ডিম আর কি ছয়টা ডিম, সেজন্য আমরা বাড়ির দিক চলে যাচ্ছি।
পেয়ে গেছি একটা, সেখান থেকে ছাও নামাইছি।
গাইস এই ভিডিওটাকে বানানো হয়েছে শুধুমাত্র এই স্মৃতিটাকে ধরে রাখার জন্য, যাতে ভবিষ্যতে মনে পড়ে কোনো এক সময় আমরা এরকমের পাখিটাকে খুঁজে বেড়াতাম। তো এর মধ্য দিয়ে আপনাদেরকে একটু এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ও আর একটা কথা, এখন কিন্তু রাত তিনটার কাছাকাছি,